আলদোর মেনু বহু মানুষ দেখতে চেয়েছো, আজকে সেই ইচ্ছেটা পূরণ করি। প্লে স্কুল থেকে বিগ স্কুলে পা রাখা ছেলের স্কুল জীবন শুরু হলো আজকে থেকেই। ওকে স্কুলে ছেড়ে আমরা কর্তাগিন্নি মিলে ব্রেকফাস্ট সারতে এসেছি Aldo ক্যাফেতে। একটু খোলসা করে বলি সামনে কি কি রয়েছে। বরের প্রিয় non veg platter with cheese chicken omelette, আর আমার প্রিয় ক্লাসিক প্যানকেক, তার সাথে অ্যাড অনে নিয়েছি ফ্রেশ ফ্রুটস আর আইসক্রিম। সকাল আটটা থেকেই যেহেতু আলদোর দরজা খুলে যায়, তাই ছেলেকে স্কুলে দেওয়ার পর আবার কোথায় অপেক্ষা করব সেই নিয়ে আর কোনো চিন্তা থাকলো না। আর এই ব্রেকফাস্ট ব্লিসের অপশন তোমাদের সামনে খোলা থাকবে ঠিক সকাল আটটা থেকে দুপুর একটা অবধি। আমি আজকে যা যা খেয়েছি তার কত কি মূল্য হয়েছে সেটা তোমরা খানিকক্ষণের মধ্যেই দেখতে পাবে। যেটুকু জায়গা জুড়ে Aldo ক্যাফে, তার মধ্যে কষ্ট করে একটা ছোট্ট জায়গার মধ্যে বেকারি সেগমেন্টটাকে আমাদের চালু রাখতে হয়েছিল। প্রতি দু তিন দিন অন্তর আমাদের বেকারি শেফ এসে ব্রাউনি, চিজ কেক, তিরামিসু ইত্যাদি বানিয়ে দিয়ে যান এবং ফ্রেশ ফ্রেশ সেগুলো খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এতদিন অবধি সেগুলো চালিয়ে নিচ্ছিলাম ঠিকই, কিন্তু Aldo ক্যাফের প্রতি তোমাদের ভালোবাসা দিন দিন যেভাবে বেড়ে চলছে, তাই জন্য আমরা ঠিক করেছি খুব শিগগিরই বেকারি সেগমেন্টটাকে একদম আলাদা অন্য জায়গায় সরিয়ে দেব এবং সেটা বেশ একটু বড়ভাবেই করব। তোমরা অবশ্যই মাথার ওপর আশিস রেখো। উইকেন্ডে যেহেতু ক্যাফেতে একটু রাশ থাকে, অনেকে চিন্তা করেন তারা বসার জায়গা পাবেন কিনা। এ ব্যাপারে আমরা সত্যিই দুঃখিত। আমি অনুগ্রহ করব যদি আপনারা একটু সময় বের করে উইকডেসে আসতে পারেন। এই ভিডিওটা একটা উইকডের ভিডিও, অপেক্ষাকৃত হালকা, তাই হোপফুলি বসার জায়গা নিয়ে উইকডেতে কোনো অসুবিধা হবে না। আর ওই যে ব্রেকফাস্টের মেনু যেটা দেখতে চেয়েছিলে, একটু মিষ্টিমুখ সহযোগে আগামী পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ আমাদের সকল অতিথিদের Aldo ক্যাফেতে স্বাগত জানাচ্ছি। দেখা হচ্ছে শিগগিরই।